ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের তৃতীয় পাঠ অর্থাৎ সাত ও আট পৃষ্ঠা আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের সাত নম্বর পৃষ্ঠায় দেখো তৃতীয় পাঠ, এখানে গল্প রয়েছে, আমি গল্পটি তোমাদের পাঠ করে শোনাবো। আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। সব ছেলেরা দঙ্গল বেঁধে যাবে। রঙ্গলাল বাবুও এখনই আসবেন, আর আসবেন তার দাদা বঙ্গবাবু। সিঙ্গি, তুমি দৌড়ে যাও তো, অনঙ্গ দাদাকে ধরো। মোটর গাড়িতে তাদের আনবেন। সঙ্গে নিতে হবে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি। আর নেব ভিঙ্গি ম্যাথরকে। এবার পঙ্গপাল এসে বড় ক্ষতি করেছে। ক্ষিতিবাবুর খেতে একটি ঘাস নেই। অক্ষয়বাবুর বাগানে কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে। পঙ্গপাল না তাড়াতে পারলে এবার কাজে ভঙ্গ দিতে হবে। ঈশান বাবু ইঙ্গিতে বলেছেন তিনি কিছু দান করবেন। তোমরা গল্পটি ভালো করে পাঠ করবে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। তৃতীয় পাঠ, এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আজ কোন বার কি সাফ করার দিন? উত্তর হবে আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা দঙ্গল বেঁধে যাবে? উত্তর হবে ছেলেরা। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে এখনই আসবেন আর কে আসবেন? উত্তর হবে রঙ্গলাল বাবু এখনই আসবেন আর বঙ্গবাবু আসবেন। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাকে দৌড়ে যেতে বলা হয়েছে? উত্তর হবে সিঙ্গিকে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে রঙ্গলাল বাবু ও বঙ্গবাবুকে মোটর গাড়িতে আনবেন? উত্তর হবে অনঙ্গ দাদা। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সঙ্গে কি কি নিতে হবে আর কাকে নিতে হবে? উত্তর হবে সঙ্গে কুড়ুল, কোদাল, ঝাঁটা, ঝুড়ি নিতে হবে আর ভিঙ্গি মেথরকে নিতে হবে।
সাত নম্বর প্রশ্ন তোমরা দেখো, এবার কি এসে বড় ক্ষতি করেছে? উত্তর হবে পঙ্গপাল। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার খেতে একটি ঘাসও নেই? উত্তর হবে ক্ষিতিবাবুর। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার বাগানের কপির পাতাগুলো খেয়ে সাঙ্গ করে দিয়েছে? উত্তর হবে অক্ষয়বাবুর। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কি তাড়াতে না পারলে কাজে ভঙ্গ দিতে হবে? উত্তর হবে পঙ্গপাল। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে ইঙ্গিতে বলেছেন কিছু দান করবেন? উত্তর হবে ঈশানবাবু। তোমরা ভালো করে প্রশ্নের উত্তরগুলো পড়বে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।